সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা পনেরো নম্বর আসনে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের আসনে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী প্রচারণা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, গতকালকে তিনি বাংলাদেশের আর এক প্রান্ত বাগেরহাট, সাতক্ষীরা, যশোর এলাকায় তিনি সেখানে নির্বাচনী প্রচারণা করেছেন। মুহূর্তের মধ্যে আবার তিনি ঢাকায় ব্যাক করে তিনি তার নির্বাচনী এলাকায় আবার গণসংযোগ করতেছেন। প্রিয় দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের বয়স যে পঁচাত্তর বছর, এটা কেউ বিশ্বাসই করতে পারতেছে না। মনে হচ্ছে তিনি পঁচিশ বছরের একজন যুবক, বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন। তিনি তার নিজের আসন পনেরো আসনের কথা ভুলে যান নাই, সাথে সাথে আবার ব্যাক করে ওই এসি রুমের মধ্যে রেস্ট নেওয়ার সময় কিন্তু নাই, এজন্য তিনি আবার মাঠে নেমে গিয়েছেন। প্রিয় দর্শক, আজকে আপনার দৃশ্যটা দেখতে পেয়েছেন যে কীভাবে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে কাছে পেয়ে ছেলে মেয়ে শিক্ষার্থী যারা আছে খুবই মানে তাকে সম্মান করেছেন এবং আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তাদেরকেও বুকে জড়িয়ে নিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্যগুলো দেখেছেন। বিশেষ করে এই ফটোটা আপনারা দেখেছেন রিসেন্টলি প্রচুর পরিমাণ ভাইরাল এবং সবাই ক্যাপশনে দিচ্ছে যে বাংলাদেশে ওই পরিবর্তন তো রাজতন্ত্র এই দিন শেষ, আগামীতে যোগ্যতার ভিত্তিতে যাদের যোগ্যতা থাকবে তারাই দেশ পরিচালনা করবে। ওই পরিবর্তনতন্ত্রের কবলে এতদিন কিন্তু এই পঞ্চান্ন বছর এই বাংলাদেশটা শেষ শেষ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, রাজার ছেলে রাজা হচ্ছে, এর বাইরে কিন্তু হতে পারতেছে না। একমাত্র জামাত ইসলামী প্রিয় দর্শক এমন একটা দল যেখানে যোগ্যতার ভিত্তিতে নেতা নেতৃত্ব নির্বাচন করা হয় এবং জামাতের আমির হয়। আর অন্য অন্য দলে দেখেন নেতা ছেলে নেতা হয়ে যাচ্ছে, বিদেশে পড়ালেখা করে একেবারে আরামাইশে থেকে নেতা ছেলে নেতা হয়ে প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে। এই ট্যাবুটা ভাঙতে হবে। এজন্য আপনারা দেশের সাড়ে চার কোটি তরুণ যুবক আছেন, শিক্ষার্থী রয়েছেন, তরুণ যুবক সমাজ আছেন, আপনাদেরকে বলতে চাই আগামীর এই বাংলাদেশকে আপনারা আবারও সেই পরিবারতন্ত্রের কবল কবলে থাকুক এটা দেখতে চান, নাকি যোগ্যতার ভিত্তিতে দেশের প্রধানমন্ত্রী হোক, নেতৃত্বে যাক এটা চান? যদি যোগ্যতার ভিত্তিতে চান তাহলে জামাত ইসলামের সম্ভব যোগ্যতার ভিত্তিতে আপনার নেতৃত্বে যাওয়া, প্রধানমন্ত্রী হওয়া। এজন্য সবাইকে অনুরোধ করব, আগামীর নির্বাচন একটা গুরুত্বপূর্ণ মুভমেন্ট। এই তরুণ সমাজ যেদিকে ঝুঁকবে, যেদিকে ভোট দেবে সেদিকেই বিজয় হবে। এজন্য আপনাদেরকে বলবো, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামীকে একবার দেশ পরিচালনা করার সুযোগ দেন। ইনশাআল্লাহ দেখবেন যোগ্যতার ভিত্তিতে সবাই যার যার অধিকার ফিরে পাবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।